জন্মদিন।
একশো আটতম জন্মদিবস।
একশো আটতম জন্মদিনে আগামী দিনে জেলা কংগ্রেসের কি কি পরিকল্পনা আছে?
একশো আটতম জন্মদিন উপলক্ষে আমরা আজকে উনিশে নভেম্বর তার জন্মদিনে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করেছি।
হুম।
সারা জেলায় তেরোটি আমাদের সাংগঠনিক শহর কংগ্রেস এবং আঠারোটি ব্লক কংগ্রেসে প্রতিটা স্তরেই আমাদের প্রোগ্রাম হয়েছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
হুম। হুম।
এবং আগামী ছাব্বিশে নভেম্বর আমরা যেহেতু সেই দিন উনিশশো উনপঞ্চাশে সংবিধান গৃহীত হয়েছিল, সেই দিন আমরা সংবিধান বাঁচাও দিবস করব।
হুম। হুম।
এবং বর্তমান যে শাসক সম্প্রদায় কেন্দ্রীয় স্তরে এবং রাজ্য স্তরে যেভাবে জাতীয় কংগ্রেসের আদর্শকে ধ্বংস করার চেষ্টা করছে, ভারতবর্ষের আদর্শকে ঐতিহ্যকে ধ্বংস করার চেষ্টা করছে, আমরা সেই উপলক্ষেই ইন্দিরাজি, রাজীবজি এবং নেহরুজির আদর্শ, গান্ধীজির আদর্শকে সামনে রেখে আগামী ছাব্বিশে নভেম্বর জেলাতে অনুষ্ঠান আয়োজনের ব্যবস্থা করছি।
হুম। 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 হুম।
আমাদের মূল অনুষ্ঠানটা হুগলি জেলাগতভাবে আমরা বৈদ্যবাটি পৌর এলাকায় বৈদ্যবাটি বিদ্যানিকেতন স্কুলেই করব। সন্ধ্যেবেলা সংবিধান বাঁচাও দিবস উপলক্ষে সংবিধানকে সামনে রেখে আলোচনা সভা অনুষ্ঠিত হবে।
হুম।
সেখানে।